সর্বনিম্ন উনিশশো টাকা দশটা থ্রি পিস।
দশটা থ্রি পিস,
কোন নিম্নমানের কোয়ালিটি বাজারে চলে না। পরতে যেমন আরাম, দেখতেও ভালো, টিকসই অনেক বেশি দিন থাকে। সুতো যেমন প্রিমিয়াম থাকবে, কোয়ালিটি প্রিমিয়াম থাকবে এবং কাপড়ের ডিজাইন নিত্য নতুন হবে। পালকি ডিজিটাল, একদম hundred percent digital,
gorgeous Indian white gold georgette.
অন্যরকম লুক দিবে। রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার, প্রত্যেকটা ডিজাইন কালার যে দেখাচ্ছে দেখছেন, আগুন আগুন আগুন।
আছেন একটা চেয়ে একটা সুন্দর,
লাক্সারির ফাইন কটন
একের একটা কালেকশন ভিউয়ার্স, একের
আমি দিয়ে দিচ্ছি। আমার সময় আপনার সমস্যাটা কি, দশটা উনিশশো টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ইনশাল্লাহ,
দশটা সুতি থ্রি পিস মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেকদিন পরে ভাই আপনার সামনে আমার দেখা।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা। এর মধ্যে আলী ভাইয়ের ঘরে নতুন নতুন থ্রি পিসও চলে এসেছে, সুন্দর সুন্দর থ্রি পিস।
না, প্রতি সপ্তাহে তো আমাদের বিশ পঞ্চাশ ডিজাইন আসে যাচ্ছে, অবশ্যই ইনশাল্লাহ চলতেছে আলহামদুলিল্লাহ। আপনার দেখা হয় না,
কাপড় আসে কাপড় যায়, রিপন ভাই আসে না যায়ও না।
অবশ্যই আসবেন যাবেন, দেখা হবে, আপনার ভিউয়ারদের দেখাবেন।
তো অনেকদিন পরে এলাম ভিউয়ার্স ভাইয়ের দোকানে। আসলে কথাটা ঠিক ভাই, কিন্তু আজকে সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে কম দামে। তো ভাইদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা হলো আপনার মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে, যেটা নাকি সারা বাংলাদেশ এক নামে সুপরিচিত মাধবদী বাবুরহাট।
হুম,
সেইখানে মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, Messrs Nurjahan fabrics and Noor three piece. আর যারা নাকি না আসতে পারে এদের জন্য আমাদের সুব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে, দুটার মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে আজকে?
আমরা প্রথম দেখাবো আমাদের একটা তাঁতের থ্রি পিস আছে, এটা একদম রিজনেবল প্রাইসে। এটা হলো একদম রিজনেবল প্রাইসে মাত্র দুশো টাকা। দশ পিস থ্রি পিস নেবে মাত্র দুই হাজার টাকা, যান আরো একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা।
উনিশশো টাকা দিচ্ছেন।
জি, দশ পিস থ্রি পিস মাত্র উনিশশো টাকা। পায়জামার কাপড়টা দেখেন, আড়াই গজ একটা পায়জামার কাপড় হবে, সাড়ে চার হাজার একটা নামাজ অন্য হবে,
বাংলার ঐতিহ্যবাহী এই তাঁতের থ্রি পিস দশটা মাত্র উনিশশো টাকা ভাইয়ের এখানে পাওয়া যায়।
মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা দশটা থ্রি পিস, ঠিক আছে। এটা হলো আপনার তাঁতের মাত্র দশটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা।
হুম,
দেখেন এই যে জামাটা দেখেন, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
মাত্র উনিশশো টাকা।
চাইলে মনে করেন যে আপনার আমাদের পেডির পেডি নিতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা ছয়টা করে কালার আছে, বিশটা পেডি আছে। এখন চাইলে আপনার বিশটাও নিতে পারে, দশটাও নিতে পারে। যারা নাকি একদম সুতি, পিওর সুতি নিয়ে বিজনেস করতে তারা এটা আমি আশা করি যে আমি বলতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি। এরপরে দেখাবো আপনার মানে যারা নাকি এই গরমে বর্ষাকালে সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট, এটা হলো আপনার বোম্বে কালামকারী।
এই গরমে যারা থাকতে চায় আরামে, তাদের জন্য সুন্দর সুন্দর বোম্বে কালামকারী থ্রি পিস
বোম্বে কালামকারী, এটা অনেকে বলে গঙ্গা, ঠিক আছে। গঙ্গা কালামকারী যাই বলুক না কেন, মূলত ভাবে এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, এটা সুতি থ্রি পিস। এটা আপনার পরতে যেমন আরাম, দেখতেও ভালো, টিকসই অনেক বেশি দিন থাকে, যে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের।
এটা আপনার পঞ্চাশ কেজি থেকে আড়াইশো কেজি মানুষের হবে, ঠিক আছে। পাঁচ হাতে একটা নামাজ না পাবে ইনশাল্লাহ,
হুম, ওনাটা হবে অনেক সুন্দর পাঁচ হাতের নামার জন্য। সুতির মধ্যে একটা থ্রি পিস দেখালাম গঙ্গা।
নামাজ গঙ্গা।
এই যে তারপর দেখাচ্ছি যে আরেকটা ডিজাইন, দেখেন একটা ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, রুচিশীল একটা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জন্য একটা আরামদায়ক, একদম এটার মধ্যে জমজম লেখা থাকবে, ঠিক আছে? কিন্তু আমরা জমজম বলছি না, এটা কিন্তু hundred percent pure Bombay Kalamkari, ঠিক আছে? বম্বে কালামকারীর মধ্যে আমরা নিউ নিত্য নতুন ডিজাইন করে এটা অনেকেই আপনার জমজম করে বিক্রি করতেছে, জমজম থ্রি ডি করে বিক্রি করতেছে, কিন্তু আসলে কিন্তু এটা জমজম নয়, এটা বম্বে কালামকারী, বুঝছেন? তো এটার প্রাইস মাত্র চারশো ত্রিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
দেখেন না, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, দেখছেন? এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
একটা হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় পাবে সাথে। এটার মধ্যে অনেক কপি আছে, অনেকে এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে জমজমের থ্রি ডি বলে, কিন্তু আসলে আমরা জমজমের থ্রি ডি না, এটা গায়ে লেখা থাকবে জমজম, কিন্তু এটা হলো বম্বে কালামকারী। বম্বে কালামকারী মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
যাক, বোম্বে কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো তিরিশ।
দেখেন এই যে ওনারা দেখেন, এগুলো এক এক একটা থ্রি পিস যেন এক একটা কাপড়ের নারীর সৌন্দর্য কাপড়, আর কাপড়ের সৌন্দর্য কিন্তু থ্রি পিস।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
তো ভিউয়ার্স, আসলে কাপড় হলেই হয় না, যে কাপড়টা আপনি গায়ে পরার পরে দশজন তাকিয়ে থাকবে সেটা হচ্ছে কাপড়।
মানুষের সৌন্দর্য ফুটাই তোলা পোশাক, আর পোশাকের সৌন্দর্য কিন্তু এখানে নারীদের জন্য থ্রি পিসের সৌন্দর্য হলো আপনার একটা ওড়না, ঠিক আছে? সেই ওড়নাটা যদি খুব সুন্দর হয় এবং দেখতে খুব ভালো হয়, পাঁচাতি হয়, নামাজি হয়, আমাদের মা বোনরা গায়ে দিয়ে নামাজ পড়তে পারে, তাহলে তো মনে করেন যে আরো একটু অন্যরকম আনন্দিত হয়, তাই না? এই যে হলো পায়জামার কাপড়টা। এখন দেখাবো আপনার এখন মাত্র চারশো তিরিশ।
আচ্ছা যাই হোক, গঙ্গা কত করে দিচ্ছেন? চারশো তিরিশ।
এখন দেখাচ্ছে আপনার এই যে পাকিজার ডিজিটাল, ডিজিটাল পালকি, ডিজিটাল পালকি দেখেন, হ্যাঁ জি পালকি ডিজিটাল, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
ডিজিটাল পালকি, পাকিজার পালকি এটা,
ওনারা দেখেন ভাই, দেখেন
বাহ। এই যেন ভিউয়ার্স কি বলবো, ডিজিটালের বৃষ্টি ফেরানো যায় না দৃষ্টি।
ভাই, এগুলো যেমন দেখতে সুন্দর, পড়তে আরাম, এটা একটা বলতে পারেন আপনার টু ইন ওয়ান, ঠিক আছে?
Two in one না,
two in one খুবই সুন্দর। এগুলো নিয়ে যারা বিজনেস করবে এরা কখনো কি হবে না, লস গুনতে হবে না।
সেটা ঠিক।
এটা হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এটা কখনো লস গুনতে হবে না, কারণ এটার কাপড়ের কোয়ালিটি গুণগত মান এতটাই ভালো, মনে করেন একটা প্রিমিয়াম কোয়ালিটির জামা, ঠিক আছে?
হুম,
ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়না জামা খুবই ইউনিক, প্রিমিয়াম কোয়ালিটি।
সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস,
এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা,
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তো ভিউয়ার্স, এখন দেখাবো সূর্যমুখী ফুলের বাগান।
এখন দেখা এখন দেখা যাচ্ছে একটা সিকোয়েন্স সূর্যমুখী কোসেক।
কোসেক দেখাচ্ছি, জিরো সিকোয়েন্স আরি কাজ করা, এই যে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক। ভাই এটা ফুলের বাগান।
ভাই এগুলো যে কোনো দোকানে, যে কোনো বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবো, বিজনেস করতে চায়, এদের কাপড় হাতে পাওয়ার পরে এদের মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
এত সুন্দর, এত কোয়ালিটি ফুল, ঠিক আছে? দেখেন এই যে ওড়নাটা দেখেন, পুরোটা আরি কাজ করা।
আর এটা হচ্ছে আরি কাজ করা চমৎকার ডিজিটাল একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, বুঝতেই পারছেন।
দেখেন এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
এক কথা বলতে গেলে ওয়াও কালেকশন এগুলো। চারশো বিশ।
জি, এই দেখেন আরেকটা হলো আমাদের সেই সবসময় রেগুলার একটা প্রোডাক্ট, পুষ্পারি, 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 পুষ্পারি।
পুষ্পা আরি, বাহ, আরি কাজগুলো কিন্তু অনেক ভারী।
দেখ,
দেখাচ্ছি ভিউয়ার্স পুষ্পা আরির ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন আপনাদের জন্য।
যেমন পায়জামার কাপড়টা খুব একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, একদম ইউনিক কালার, প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স নিজের দেখতে যেমন ভালো লাগে, আপনাদেরকে দেখাতে আমার অনেক ভালো লাগে।
এটা এটা তো যেমন রাব ইউজ করতে পারবে, তেমন যে কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবে এটা পরে, স্বাভাবিক। এটার জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা,
যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো। চারশো চল্লিশ। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
মাত্র চারশো চল্লিশ টাকা। যারা নাকি এটা নিতে চায় তারা ভিডিও কলের মাধ্যমে আরো অন্যান্য কালার ডিজাইন গুলো দেখে নিতে পারে। আমরা ভিডিওর সময়ের ভিতরে, স্বল্প সময়ের ভিতরে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা দুই একটা করে কালার দেখাচ্ছি, কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
হুম,
আর ফুল থিমটা যদি দেখতে চায় তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিবে।
দেখে নিতে হবে।
জি, এখন দেখাবো আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি,
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, মাশাআল্লাহ।
রাঙ্গুলি।
আজকের প্রিন্টটা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স রাঙ্গুলির পুরাই ফাটাফাটি একটা ডিজাইন।
ভাই আমরা যা দেখাবো তা সবগুলো চমক দেখাবো ইনশাল্লাহ। আমাদের যেমন সুতো যেমন প্রিমিয়াম থাকবে, কোয়ালিটি প্রিমিয়াম থাকবে এবং কাপড়ের ডিজাইন নিত্য নতুন হবে, সবসময় নিত্য নতুন থাকে এবং থাকবে ইনশাল্লাহ।
হুম, আর ওড়নাটা তো লাজবাব একটা চমৎকার ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা ভাই রাজউকে একটা ওড়না দেখেন না ভাই, একটা মানুষের রূপ পরিবর্তন করার জন্য একটা পোশাকের কোনো বিকল্প নাই, ঠিক আছে?
হুম,
তো যারা নাকি নতুন বিজনেস করতে চায় আমি বলবো এরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে এবং দেখে বুঝে তারপর অর্ডার করবে ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওর মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন হতে পারে। একটা টার্নিং পয়েন্ট থাকে একটা মানুষের, ঠিক আছে?
সেটা অবশ্যই।
যে আমি চাকরি করব, চাকরি খুঁজছি, ভাবছি কি করব কি করব ভাবতেছি, এই ভেবে চিনতে লাভ নেই, ঘরে বসে থেকে কোনো লাভ নেই। শুধু আমি বলবো একটু সৎ সাহস, এই সাহসটা নিয়ে অবশ্যই যদি বিজনেসে মনোযোগী হয় তাহলে অল্প দিয়ে শুরু করুক ইনশাল্লাহ, আল্লাহর রহমতে একদিন সফলতা তার কাছে ধরা দিবে।
হুম,
এই রাঙ্গুলের প্রাইস দিচ্ছি মাত্র ভাই, এটা কিন্তু আমি একদম অফার দিচ্ছি, এটা হলো মাত্র পাঁচশো সত্তর টাকা।
রাঙ্গুলি ডিজিটালের এই থ্রি পিস মাত্র পাঁচশো সত্তর,
যারা দশ পিস নেবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার, এটা একটা সাতশো সাড়ে সাতশো টাকা করে বিক্রি হয়, কিন্তু আমি যে পাঁচ হাজার ছয়শো টাকা এখন দিচ্ছি আপনারা আমাদের Indian white gold georgette.
Gorgeous Indian white gold georgette,
দেখেন ভাই হাতের কাপড়টা খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি,
অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখাই, খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির ওড়না। যেহেতু সামনে ঈদ, অনেকেই চায় মনে করেন দু চারজন পাঁচজন মিলে দশ পিস পনেরো পিস জর্জেট কাপড় নিয়ে, এটা কিন্তু একটা পপুলার কাপড়। এখন বাংলাদেশের প্রত্যেকটা নারী প্রত্যেকটা নারীর মন জয় করে বেড়াচ্ছে এই জর্জেট কাপড়গুলো, ঠিক আছে?
হ্যাঁ, এটা যে কোনো ইভেন্টে পরার মতো,
আর পরতেও খুব আরাম, দেখতেও খুব সুন্দর, সেজন্য এই কাপড়গুলোর কোনো বিকল্প নাই, অতুলনীয়।
আর খুব
খুবই স্টাইলিশ একটা কাপড়,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে কোনো ইভেন্টে পরার মতো ভালো মানের থ্রি পিস।
যে কোনো ইভেন্টে পড়তে পারবে। দেখেন
বিয়ে কিংবা ঈদ সবসময় এই ধরনের থ্রি পিসই হয় হিট।
এটার প্রাইস আছে মাত্র সাতশো দশ টাকা।
সাতশো দশ।
এটা কিন্তু ভাই বারোশো চোদ্দশো টাকা করে বিক্রি করতাম ফুল সেল, ঠিক আছে?
হুম,
সেটা আমরা যেহেতু কুরবানির ঈদে অনেকেই গরু নিয়ে ব্যস্ত, কিন্তু পোশাক নিয়ে না, কেননা সেজন্য অনেক দোকানদারের অনেক ভাইদের বেচা কিনেও কম হয়, সেজন্য আমরা এটা অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র সাতশো দশ টাকা। দশ পিস থ্রি মাত্র সাত হাজার একশো টাকা। তারপর আমি বলবো যে না একশো টাকা না, আপনি আর একশো টাকা ছেড়ে দেবো যদি একশো দশ পিস নয়, আমি সাত হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বাহ।
এটার সাথে পায়জামার কাপড়, এনারের কাপড় সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? এখন দেখাবো একটা অরিজিনাল ইন্ডিয়ান মাহেশ্বরী।
হুম,
দেখেন ভাই, ভাই এগুলো যারা পরবে, একটা একটা জামা একটা শোরুম থেকে চার হাজার সাড়ে চার হাজার টাকা কিনতে হবে।
গর্জিয়াস ইন্ডিয়ান মাহেশ্বরী।
একদম চোখ বন্ধ করে একটা ব্যবসায়ী নিশ্চিন্তে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করবে, তারপরও কাস্টমার লাভ হবে, কাস্টমার জিতবে। কেননা একটা থ্রি পিস মনে করেন যে আপনার অন্যরকম লুক দেয়।
হুম, তোসরের মধ্যে আরি কাজ ভিউয়ার্স।
এটা কিন্তু জর্জেট, জর্জেট পিওর জর্জেট, মাখনের অরিজিনাল মাখন, ইন্ডিয়ান মাখন জর্জেটের উপরে কাজ করা এটা। দেখেন অরিজিনাল মাখন জর্জেটের উপরে মাহেশ্বরী।
মাশাআল্লাহ ভাই, আমি কাজ কি দেখবো, প্রিন্ট তো অসাম প্রিন্ট এগুলো।
এটার মাঝে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ভিতরে এনারের কাপড় দেওয়া আছে এবং সাথে সালোয়ারের কাপড় দেওয়া আছে।
সালোয়ার হুম একসাথে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আমি, দেখেন
বাহ। তো ভিউয়ার্স
এগুলো ভাই অন্যরকম লুক দিবে, রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার, ঠিক আছে?
হুম, মাশাআল্লাহ রে ভাই।
এখন মানুষ একটু ব্যতিক্রম চায়, তো সেজন্য যারা বিজনেস করবে তারা যদি ব্যতিক্রম সংগ্রহ করে রাখতে পারে তাদের বিজনেস সফল হবে সুনিশ্চিত ইনশাল্লাহ।
হুম,
এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন
সিকোয়েন্স আরির চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিস গুলো লাজবাব দেখার মতো। প্রাইস
ভাই, সাড়ে পাঁচ হাজার একটা নামার জন্য, বুঝছেন? এটার প্রাইস মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, পনেরোশো টাকা থ্রি পিস ছয়শো সত্তর টাকায় ভাই।
ছয়শো সত্তর টাকা।
যারা দশ পিস নেবে এদের জন্য আরো দশ টাকার ডিসকাউন্ট, ছয়শো ষাট টাকা এক পিস, ছয় হাজার ছয়শো টাকা। দেখেন ভাই কাপড়টা আপনার হাত দিয়ে দেখেন যে এটা কেমন প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়।
সালোয়ার কাপড়, ইনার কাপড় এটার মধ্যে রয়েছে, আর বেশ বড় সড়ো কাপড় দেওয়া আছে, এটার মধ্যে অনেক কাপড় দেওয়া আছে।
আরেকটা দেখা যায় এখন Pakistani Zamzam Swiss lawn।
Pakistani digital Zamzam Swiss lawn.
ভাই দেখেন এটা যেন একটা ফুটন্ত বাগান, একটা মানুষের রূপ পরিবর্তন করার জন্য, মন মানসিকতা চেঞ্জ করার জন্য কিন্তু এই ডিজাইনটা খুব যথেষ্ট।
হুম, অবশ্যই।
আপনি একটা কথা মনে রাখবেন, মানুষের পোশাক কিন্তু মানুষের মনের সাথে কালেকশন।
হুম,
যারা নাকি ভালো খায়, ভালো পরে, রুচি যার ভালো, তারা পোশাক আশাকটা সবসময় ভালো চেষ্টা করে রাখার জন্য, ঠিক আছে? আর যারা বিজনেসটা রুচির সাথে করে তারাও চায় ভালো ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করার জন্য। অনেকেই মনে করে যে নিম্নমানের প্রোডাক্ট নিয়ে তারপরে আপনার বিক্রি করতে না পারে মন নষ্ট হয়ে যায়। আমি বলবো যে না ভাই, আপনারা নিম্নমানের প্রোডাক্ট কখনোই চিন্তা করবেন না নিয়ে বিজনেস করার জন্য। আপনারা সবসময় রুচিশীল এবং ইউনিক কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, তাহলে আপনার লাভবান হবেন। বিজনেস শুধু থ্রি পিস না, যে কোনো পণ্য নিয়ে বিজনেসটা করুক না কেন, চেষ্টা থাকতে হবে, তার রুচি থাকতে হবে যেন সে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসাটা করতে পারে, তাহলে তার কাস্টমার রিভিউ হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
ওয়াও, এই ধরনের ডিজাইন দেখলেও ভালো লাগে।
প্রত্যেকটা ডিজাইন আপনার দেখছেন,
যা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো শুধু দেখার জন্য না, ব্যবসা করার জন্য।
ওনারা দেখেন,
চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, সুন্দর সুন্দর ওড়না। প্রাইস পড়ে মাত্র
এটার প্রাইস ধরে মাত্র ছয়শো টাকা। যান ছয়শো টাকাই যান দিয়ে দিলাম। দশ পিস ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা, যান দশ পিস ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওয়াও ভাই, যা দেখাচ্ছেন একটা চেয়ে একটা সুন্দর।
আগুন আগুন আগুন, দশ পিস ছয় হাজার টাকা। প্রত্যেকটা মানুষের শরীর মন সবকিছু ভালো রাখার জন্য এই, এই থ্রি পিস গুলো কোনো বিকল্প নাই। একটা পাঁচ হাজার টাকাতে কাজ করা থ্রি পিস না পরে একটা জমজমের সুইচ করেন থ্রি পিস পরবে, তার নিজস্ব ব্যক্তিত্ব অন্যরকম মনে হবে তার কাছে।
হুম তো ভিউয়ার্স, মানুষ আসলে অন্যের দিকে যতটা না তাকায়, নিজের দিকে তার চাইতে বেশি তাকায়।
আর
কারণ নিজেকে কেমন দেখা যায় সেটা মানুষ যাচাই করে নিজেই,
আর সেটা যদি পোশাকটা যদি তার কাছে রুচিশীল হয় তাহলে তার মন মানসিকতা এমনিতে পরিবর্তন হবে, ফুরফুরে হবে, এটাই ঠিক।
মন থাকে ফুরফুরা।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
হুম তো যা দেখছেন ভিউয়ার্স,
প্রত্যেকটা কালার ডিজাইন আমরা বলবো যে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে তাদের সাথে আমাদের রুচিটা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার পর আপনারা দেখবেন যে না আসলে আমাদের কালেকশন গুলো কেমন, ঠিক আছে?
হুম
সেই রুচিশীল কালেকশন নিয়ে বিজনেসটা শুরু করেন, ইনশাল্লাহ আপনি লাভবান না হলে আমাকে বলবেন ফোন দিয়ে যে আলী ভাই আপনার কাপড় নিয়ে আমি লাভবান হতে পারি নাই, তাহলে এটা আমি আবার আপনাকে কৌশল শিখাই দেবো কেন লাভবান হতে পারেন নাই।
হুম
কেননা আমাদের এইসব প্রোডাক্টগুলো নিয়ে লাভবান হবে না এমন কোনো কথা নাই, ইনশাল্লাহ লাভবান হতে হবে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার যে দেখাচ্ছি, দেখছেন আমাদের আজকের একটা বিশাল জমজমের পাকিস্তানি সুইচ লোনের উপর আমাদের একটা অফার চলতেছে, ঠিক আছে? সেই অফারটা কিন্তু আমরা দিচ্ছি এই দশ পিস থ্রি পিসে মাত্র ছয় হাজার টাকা, এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে সে বিজনেস শুরু করবে, সে যদি লাভবান না হয় তাহলে সেই কাপড়গুলো দিয়া রিটার্ন টাকা নিয়ে যাবে। মানে জমজমের উপর আমি আত্মবিশ্বাস নিয়ে গ্যারান্টি দিচ্ছি, আমাদের জমজম সুইচ করুনরা দশ পিস থ্রি পিস ছয় হাজার টাকা দিয়ে নিবে, নেওয়ার পরে যদি সে লাভবান না হয় তাহলে সে আমার কাছ থেকে যে কটা থ্রি পিস থাকবে বাকি থ্রি পিসটি দিয়ে সে টাকা রিটার্ন নিয়ে যাবে। দেখেন
যাই হোক ভিউয়ার্স, একটা কথা বলতে গেলে আমরা এগুলো সরাসরি দেখি আমাদের চোখ কিন্তু একদম রঙিন হয়ে যায়, কারণ আমার নিজেরও দেখতে অনেক ভালো লাগে। ডিজিটালের তো কোনো তুলনাই নেই।
এটা হলো এটা হলো লাক্সারির fine cotton,
Digital luxury fine cotton,
লাক্সারির fine cotton. দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারির ফাইন কটন, লাক্সারির ফাইন কটনটা যে এটা আরেকটু ব্যতিক্রম একটা কোয়ালিটি।
fine একটা থ্রি পিস, ফাইন একটা থ্রি পিস।
এটা সুতাটা যেমন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম তুলা থেকে তৈরি করা সুতা, ঠিক আছে? এটা শরীরের সাথে একদম অ্যাডজাস্ট, শীত বর্ষা গরম সবসময় একটা অ্যাডজাস্ট কোয়ালিটির সুতা দিয়ে তৈরি করা হলো এটা। এটার ভিতরে আপনার মানুষের শরীরের কোনো এফেক্ট হবে না, এটা নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ আমরা।
হুম আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
লাক্সারি কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন পায়জামার কাপড়টা একটা প্রিমিয়াম কোয়ালিটির পায়জামার কাপড় পাবে সাথে আড়াই গজের।
হুম
এই দেখেন ভাই, যেমন ডিজাইন তেমন রাজকীয় ডিজাইন, তেমন প্রিমিয়াম সুতো।
ওয়াও ভাই, দেখার মতো একের একটা কালেকশন ভিউয়ার্স, একের।
এই যে অনেক সুন্দর ডিজাইনটা, জাস্ট ওয়াও।
প্রত্যেকটা ডিজাইনে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। দেখেন
তো যা দেখছেন প্রত্যেকটাই কিন্তু সুন্দর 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 থ্রি পিসের সুন্দর সুন্দর কালেকশন।
ভাই, এখনকার যে সময়টা, যে যুগটা, এই যুগটায় কিন্তু ভাই কোনো নিম্নমানের কোয়ালিটি বাজারে চলে না। সবাই চায় রুচিশীল কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য, ঠিক আছে, ইউনিক কিছু কালার নেওয়ার জন্য, যাতে তাদের যারা বিজনেসটা করবে তাদের একটা আত্মবিশ্বাস হয়, মনোবল যাতে না হারায়। সেজন্য আমরাও চেষ্টা করি যাতে ভালো কোয়ালিটি দিয়ে কাস্টমারকে আমরা সাপোর্ট দিতে পারি। কিন্তু যদি কোনো কাস্টমার ভুল করে নিম্নমানের প্রোডাক্ট অল্প দামে নেওয়ার চেষ্টা করে, তাহলে এরা যদি মানে লস খেয়ে কুড়াল মারে, তাহলে সেটা কিন্তু আমাদের কিছু করার নাই ভাই, ঠিক আছে।
নিজের পায়ে নিজে কুড়াল মারে সেক্ষেত্রে কিছু করার নাই। ওই যে বাংলার একটা গান আছে, আমি জেনে শুনে বিষ করেছি।
এই যে কোয়ালিটি, এটার প্রাইস দিচ্ছি মাত্র দশ পিস দিয়েছি ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো Luxury premium,
luxury premium quality ছয় হাজার সাতশো টাকা, লাক্সারি ফাইন কটন। এখন দেখাচ্ছে আপনার আমাদের একটা খুব বিবেক ব্র্যান্ডের আরি কাজ করা থ্রি পিস, দেখেন অল ওভার আরি।
বিবেক ব্র্যান্ডের আবেগ জড়ানো থ্রি পিস,
দেখেন ভাই
যে কেউ প্রেমে পড়ে যাবে ভিউয়ার্স, যে কেউ। ডিজাইন দেখেন, কালার দেখেন, জাস্ট ওয়াও
ব্যাকপ্যাকটা দেখেন,
ওয়াও নাইস. জাস্ট আসলে এইসব থ্রি পিস আমরা সরাসরি দেখি তো আমার অনেক ভালো লাগে, কারণ ডিজিটালের উপরে কোনো কথাই চলে না।
ডিজিটাল উপরে যদি আবার মনে করেন যে একটা অন্যরকমের কাজ থাকে, তাহলে তো কোনো কথাই নেই।
হম, একের মধ্যে দুই। তো যাই হোক, যা দেখালেন এগুলো হুম এগুলো কিন্তু ভিউয়ার্স মাল্টি সুতার কাজ, ডিজিটালের উপরে মাল্টি সুতার কাজ, ফ্রি সাইজের অসাম থ্রি পিস এগুলো, অসাম।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ব্যাকপার্টটা দেখাই, দেখেন
হুম, মাশাআল্লাহ সুন্দর। এর ফ্রন্টে কাজ হবে, ব্যাকটা পুরোটাই প্রিন্ট হবে।
ওড়নাটা দেখেন, গর্জিয়াস একটা কাজ হবে মাল্টি কালার দিয়ে, মাল্টি সুতো দিয়ে খুব গর্জিয়াস একটা কাজ হবে, কাজটা যেন একটা ফুটন্ত দেখেন।
ওড়নাটা হচ্ছে মাল্টি সুতার কাজ করা চমৎকার একটা ওড়না, এক্সিলেন্স একটা ওড়না। মাত্র
এটার প্রাইস মাত্র জান দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকা, দিবে ছয়শো পঞ্চাশ টাকা, যান ছয়শো পঞ্চাশ দিলাম, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা। ডিজিটালের মধ্যে মাল্টি সুতার কাজ, এই থ্রি পিস নাকি ছয়শো পঞ্চাশ।
দিলাম, ছয়শো পঞ্চাশ
বাহ রে ভাই বাহ, ছয়শো পঞ্চাশ
যান, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম, যান।
অনলি, মাত্র ছয়শো পঞ্চাশ।
চোখ বন্ধ করে একটা থ্রি পিস চোদ্দ থেকে পনেরোশো টাকা বিক্রি করব,
দেখতে পাচ্ছেন এই যে মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর করে করা মাল্টি সুতা দিয়ে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দশ পিস থ্রি পিসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যান।
ছয় হাজার পাঁচশো।
এটার ভিতরে ভাই আরেকটা সুবর্ণ সুযোগ দিয়েছি, রাখেন দেখাচ্ছি আমি।
ওয়াও নাইস, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে মাল্টি সুতার কাজ।
এর ভিতরে দেখেন একটা কাজ করা সিকোয়েন্সের কাজ করে দেখাচ্ছি ভাই, যেটা নাকি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
আচ্ছা, ওটার প্রাইস কি বলবেন? ছয়শো পঞ্চাশ।
দেখেন এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে সিকোয়েন্স আর এই মাল্টি সুতার বোরিং একই রেটে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ।
সিকোয়েন্সের ঝলক দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের ঝলক,
দেখেন ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ব্যাকপার্টটা দেখাই,
অনেক সুন্দর।
ওড়নাটা দেখাই,
এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিস থ্রি পিস ছয় হাজার পাঁচশো টাকা,
তো ভিউয়ার্স আজকে কিন্তু প্যাকেজ অফার চলছে, আমরা কিন্তু দশটা থ্রি পিস কত জন দেখেছি সর্বনিম্ন?
সর্বনিম্ন উনিশশো টাকা, দশটা থ্রি পিস
দশটা থ্রি পিস। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আমি দিয়ে দিচ্ছি। আমার সম আপনার সমস্যাটা কি? দশটা উনিশশো টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ইনশাল্লাহ।
একশো নব্বই টাকা, তো যাক সুন্দর সুন্দর
একশো নব্বই টাকা পার পিস থ্রি পিসের দাম মাত্র একশো নব্বই টাকা দিচ্ছি। এটার থ্রি পিসের দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। সিকোয়েন্স করা এই দশটা থ্রি পিস ছয় হাজার পাঁচশো টাকা।
উনিশশো টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু ভাইয়ের দোকানে অভাব নাই। এই যে অনেক থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, দেখার বাকি আর অনেক কিছু।
এই যে ভাই দিয়ে দিচ্ছি আমি দশটায় উনিশশো টাকা, মাত্র দশ পিস থ্রি পিস উনিশশো টাকা, মাত্র দশ পিস থ্রি পিস উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
দশটা সুতি থ্রি পিস মাত্র উনিশশো টাকা,
নিব ব্যবসা করবো ভাই। এই যে দেখেন ভাই দশ পিস থ্রি পিস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, জান আর একশো টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার ছশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র পাঁচ হাজার ছশো টাকা।
পাঁচ হাজার সাতশো,
এই যে ভাই দেখেন ভাই দশ পিস থ্রি পিস মাত্র ছয় হাজার একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এই যে ভাই দিয়ে দিলাম দশ পিস থ্রি পিস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার তিনশো টাকা ডিসকাউন্ট মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। বাহ,
এই থ্রি পিস যদি বিজনেস না করতে পারে, লাভবান না হয়, যদি এক পিস কাপড় তার ঘরে থেকে থাকে তাহলে সেই কাপড়টা রিটার্ন করে টাকা নিয়ে নিবে আমার কাছ থেকে। মাত্র এটা নিয়ে আমি গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
যাক। তো ভিউয়ার্স চ্যালেঞ্জিং অফার, চ্যালেঞ্জিং কাপড়, ভাইয়ের প্রত্যেকটা কাপড় ভাইয়ের গ্যারান্টি আছে। এখানে ভাইয়ের আছে শাড়ি,
এবং সাথে আছে মনে করেন যে শাড়ি, শাড়ি ট্যাক্সের শাড়ি দেখবেন, এই যে দেখাই, এগুলো আমরা ভিডিওতে দিতে পারি না কারণ এগুলো আমার অনেক অর্ডার থাকে, ঠিক আছে। এই দেখেন এটার প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকা, যান সাতশো পঞ্চাশ টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা। দেখেন পাঁচশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি ট্যাক্সের পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা।
ডিজিটাল শাড়ি শাড়ি, বাহ, মাত্র পাঁচশো সত্তর। তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। ভাইয়ের দোকানে দেখানোর অনেক কিছু বাকি, দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।
ভাই যান আরেকটা অফার দিয়ে দিচ্ছি আপনার কাস্টমার জন্য, আমি এটা দিতাম না তারপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই কাজ করা থ্রি পিস দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দাম তিনশো পঞ্চাশ দিয়ে দিলাম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন ভাই ইউনিক কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই সব কোয়ালিটির মুসলিম কটন থ্রি পিস দিয়ে দেবো তিনশো পঞ্চাশ টাকায়, এক পিস থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
রিটেলের প্রাইস কেমন?
সাতশো সাতশো আটশো টাকা করে আমরা পাইকারি ফুলসেল বিক্রি করছি। দেখাইবে একটা থ্রি পিস খুলে আপনারে, এতক্ষণ ওগুলো দেখাইছি। দেখেন
বাহ, অসাম কাজ,
প্রত্যেকটা থ্রি পিস মনে করেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির হবে, পিওর সুতি হবে, পায়জামার কাপড়টা পিওর সুতার হবে। দেখেন ওনাটা দেখেন ভাই,
আসলে তো গর্জিয়াস কাজ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা দাম নিবে, আটশো এক হাজার টাকা বিক্রি করবে, চোখ বন্ধ করে লাভ হবে ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, যা দেখালাম সব হান্ড্রেড পার্সেন্ট লাভের মাল দেখালাম আপনাদেরকে। কারণ হচ্ছে সামনে ঈদ, সময় বেশি ভাইয়াদের হাতে নাই, আর ঈদ কম সময়ের মধ্যে আসছে, সেই জন্য ভাইয়ারা অফার একদম ছেড়ে দিয়েছে।
আমাদের এই অফারটা থাকবে একমাত্র পাঁচ তারিখ পর্যন্ত,
আচ্ছা,
জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে।
মানে বলতে গেলে ছয় সাত দিনের অফার।
জি,
তো যাই হোক ভিউয়ার্স, এই ছয় সাত দিনে আপনাদের ব্যবসার জন্য সুন্দর একটা সুযোগ। এখন থ্রি পিস নিয়ে রাখলেও কিন্তু লাভ, অনেক লাভ।
ঈদের পরে বেচলেও লাভ হবে, সব সময় লাভ হবে।
এখন এখন কিনাতে লাভ, বিক্রি করে ঈদের পরে দ্বিগুণ লাভ। তো যাই হোক, দ্বিগুণ লাভের ব্যবসা করতে হলে ভাইয়াদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।